Hi.
Hello,
কি করছো?
প্রেম করতেছি
কি? কার সাথে?
আমার জিএফ এর সাথে।
সেটা আবার কি?
সব কথা সবাইকে বলতে হয় না।
ও, বুঝেছি।
কি
কিছু না,
বল না?
সব কথা সবাইকে বলতে হয় না।
কিন্তু
কিন্তু কি?
আমি তো সবার মধ্যে পড়ি না।
কেন?
ভালোবাসি বলে।
কাকে?
আমি যাকে ভালোবাসি
সেটা কি?
সে আমাকে ভালোবাসে,
সে এখন কি করছে?
আমার সাথে কথা বলতেছে,
সে তো তোমায় ভালোবাসে না।
বাসে, খুব ভালোবাসে।
কি করে বুঝলে?
আমি যে তাকে বড্ড ভালোবাসি।
তাহলে কাঁদাও কেন?
ভালো লাগে
তার কষ্ট?
না, ওর টুকটুকে লাল কাদো মুখ ভালো লাগে।
ভীষণ কষ্ট লাগে।
আর করব না,
করবেন।
কষ্ট পাবে না।
তোমার ভালো লাগার জন্য সব করতে পারি। খুব ভালোবাসি তোমায়।
আমিও ভালোবাসি। জি না, আমি বেশি ভালোবাসি,
ছেড়ে দেবে না তো কখনো?
জীবনেও না।
I love you.
I love you too. ভালোবাসা সুন্দর, কিন্তু নিজেরটা বাদে সব ভালোবাসাই সুন্দর। লম্বা সময়ের যে সম্পর্কগুলো আছে না, ওই সব সম্পর্কে এইরকম সুন্দর সুন্দর, মানে মারাত্মক লেভেলের সুন্দর, শুধু সুন্দর না, মারাত্মক লেভেলের সুন্দর অনেক মুহূর্ত থাকে। এই যে আজকের যে গল্পটা, এটা কারোর জীবনের গল্প নাকি জানি না। যদি জীবনের গল্প হয় তাহলে ফ্রেন্ডশিপটা রিলেশনশিপে গেছে তারা, যতটুকু বুঝলাম মানে ভিডিওটা বানাই আর কি। এখনকার ভালোবাসা সুন্দর নাই, 100%-এর ভিতর 5% থাকে সুন্দর, 95% থাকে ঠকানো, নোংরামো এইসব নিয়ে।
আর একটা লম্বা সময়ের সম্পর্কের ভিতর এরকম ছোট্টখাট্ট ভালোবাসার কিছু ক্লিপ থাকি। আমার সম্পর্কেও বহুত আছে, মানে ছিল আগের, এখন তো সম্পর্কই নেই। তো এই আর কি, এটা নিয়ে এতটুকুই বলার ছিল। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, তোমার যে তুমি অনুভূতি ফিলিংস যার জন্য তুমি নষ্ট করতে আসো, তোমার ভালোবাসা, তোমার অভিমান, অভিযোগ যার উপর করতে আসো, সে যদি মানুষটা সঠিক হয় তাহলেই তুমি সফল। আর এগুলো যদি ভুল মানুষের প্রতি করো তাহলে তুমি ব্যর্থ।